مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাসিদায়ে বুরদা এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানকে আপনারা দেখছেন, আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন ইনশাআল্লাহ। আজ আমরা আমাদের অনুষ্ঠানে অনেক কিছু জানব। কাসিদায়ে বুরদা ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি, যার সম্পর্কে আমরা প্রথম এপিসোডে শুনেছিলাম, ওনার জীবনী সম্পর্কে, ওনার ট্রাভেল সম্পর্কে, ওনার দিনের প্রতি এবং প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি কেমন ভালোবাসা সে সম্পর্কে। আজ আমরা ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি সেই কবিতার এক একটি পংক্তি অন্তরা সম্পর্কে আমরা জানব, শুনব। সেই অন্তরার মধ্যে, কবিতার মধ্যে তিনি কোন ভালোবাসাটিকে তুলে ধরেছেন আমরা সে সম্পর্কেও জানব। আসুন দর্শকবৃন্দ, আমরা শুরুতেই দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শুনে নিই। নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আরও রয়েছে যে তার দশটি গুনাহকে মাফ করে দেয়া হয় এবং তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দেয়া হয়। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই হচ্ছে দুরূদ শরীফের ফজিলত। প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ প্রেরণের ফজিলত। আসুন আজ আমরা সবাই নিয়ত করে নিই, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। এতে করে লাভবান আমরা হতে পারব, দুনিয়া এবং আখিরাতে আমরা সফলকাম হতে পারব এবং দুনিয়া ও আখিরাতের সকল মঙ্গল আমরা অর্জন করতে পারব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আসুন আমরা ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দরভাবে তার কবিতাকে রচনা করেছেন, কেমন শব্দ দ্বারা তিনি তার কবিতাকে সাজিয়েছেন আমরা শুনব। তার পূর্বে যেহেতু আমরা পূর্বে শুনেছিলাম ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন সুন্দর সুন্দর পংক্তি, এমন সুন্দর সুন্দর অন্তরাগুলো প্রিয় নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মর্যাদায় শানে লিখেছেন, তার পূর্বে দুরূদ শরীফ পড়ে নেয়া। আসুন আমরা শুরুতে দুরূদ শরীফ পড়ব, এরপর পংক্তিগুলো সুরে সুরে আমরা শুনব। আমরা অনেকেই শুনেছি, আজও শুনব। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আমিন তাযাক্কুরি জিরানিন বিদি সালামি مزجت دم عن جرام مقلة بدم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق কুল্লিহিম। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কত সুন্দর পংক্তি, কত সুন্দর অন্তরা কবিতার যে অংশ আমরা পাঠ করলাম, খুব সুন্দর এবং খুবই মধুর। দর্শকবৃন্দ, এই কবিতার মধ্যে তিনি তার কোন ভালোবাসাকে, যা তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্মরণে, মর্যাদায়, ভালোবাসায় রচনা করেছেন, লিখেছেন। আসুন আমরা তার প্রথমেই তার শাব্দিক কিছু অর্থ শুনব, কোন কোন শব্দ তিনি ব্যবহার করেছেন, আমরা শব্দেরও কিছু অর্থ সম্পর্কে জানব। যেমন এখানে ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দরভাবে রচনা করছেন, আমি তাযাক্কুরি জিরানিন বিদি সালামিন মাজাজতা দামআন জারা মিন মুকলাতিন বিদামি। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি শুরুতেই আমিন তাযাক্কুরি, তাযাক্কুর শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ দাঁড়ায় স্মরণ করা, ইয়াদ করনা। তো স্মরণ করা ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি। আমরা এর অর্থ শুনব। শুরুতে আমরা এর কিছু শাব্দিক অর্থ সম্পর্কেও জানব, কেমন শব্দ আরবির মধ্যে যে শব্দগুলো ব্যবহার হয়ে থাকে এর মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু শব্দকে চয়ন করে তিনি এই কবিতাকে রচনা করেছেন, সেজন্য আমরা কিছু শব্দের অর্থ সম্পর্কে জানব। যার অর্থ দাঁড়ায় স্মরণ করা, ইয়াদ করনা। এভাবে এরপর শব্দ ব্যবহৃত হয়েছে জিরান শব্দ। জিরান শব্দটি হচ্ছে জারুন শব্দের বহুবচন, যার অর্থ প্রতিবেশী। কিন্তু এখানে উদ্দেশ্য হচ্ছে জিরান শব্দ দ্বারা আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এর সম্মানের কারণে এখানে বহুবচন শব্দটি ব্যবহার করা হয়েছে জিরান। এরপরে যে শব্দটি ব্যবহার হয়েছে দর্শক, পিদি সালামিন, জু সালাম শব্দটি ব্যবহার হয়েছে। জু সালাম হচ্ছে একটি বৃক্ষের নাম, আর এই বৃক্ষটি হচ্ছে সেই বৃক্ষ যা মক্কায় মুকাররমা এবং মদিনায় মুনাওয়ারার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফে তাশরিফ নিয়ে যেতেন তখন এই গাছের নিচে এসে অবস্থান করতেন এবং আরাম করতেন। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে একটি কথা না বললেই নয়, ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি কেমন ভালোবাসা যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে যখন মক্কা শরীফে যেতেন তখন এই স্থানে যু সালাম এই বৃক্ষের নিচে আরাম করতেন, অবস্থান করতেন। সে কথাটিকেও কত সুন্দরভাবে এই কবিতার মধ্যে তুলে ধরেছেন, মাশাআল্লাহ। এরপর শব্দ ব্যবহার হয়েছে মাজাজতা দামান জারা, যার অর্থ মিলিয়ে দেয়া, মিলানো। এরপর শব্দ ব্যবহার হয়েছে দামান। দামান শব্দটি হচ্ছে অশ্রু, চোখ থেকে প্রবাহিত অশ্রু, এটা দ্বারা উদ্দেশ্য। এবং জারা মিন মুকলাতিম বিদামি, এর উদ্দেশ্য এখানে অর্থ এর দ্বারায় সাধারণত চোখের যে কালো আমাদের নিচে দাগ থাকে সাধারণত, তো চোখের কালো দাগ, আঁখ কি সিয়াহি, তো এভাবে বা চোখের সাদা অংশকে বোঝায় অনেক সময়। তো দম শব্দটি এখানে বিদামি আমরা পড়েছিলাম। তো দমুন শব্দটি এটা হচ্ছে রক্ত এবং এর বহুবচন হচ্ছে দিমা।
তো দর্শকবৃন্দ, আমরা কত সুন্দরভাবে প্রত্যেকটি শব্দে আমরা যার অর্থ শুনলাম এবং প্রত্যেকটি অর্থ থেকে আমরা হয়তোবা অনেকে পৌঁছতেও পেরেছি অর্থের দিকে, বা অনেকে বুঝতে পারছি না যে শব্দগুলোর অর্থের মাধ্যমে এখানে বোঝা যাচ্ছে না হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রশংসা কিভাবে করা হয়েছে। আসুন আমরা এর অনুবাদ শুনি। ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে নিজের ভালোবাসার কোন দিকটিকে তুলে ধরেছেন। অনুবাদ হচ্ছে, নিরাপদ প্রতিবেশীদের মদিনার অভিবাস, মদিনায় বসবাসকারী, স্মরণে তোমার চোখ দিয়ে রক্ত অশ্রু প্রবাহিত হচ্ছে। অর্থাৎ মদিনা শরীফের যে বসবাসকারী বাসিন্দা রয়েছে, যারা নিরাপদ, যাদের কোনো ভয় নেই, তাদের স্মরণে তোমার চোখ দিয়ে কি রক্ত অশ্রু প্রবাহিত হচ্ছে? আল্লাহু আকবার। মদিনা শরীফের পক্ষ থেকে বাতাস বইছে অথবা রাতের অন্ধকারে মদিনা শরীফের উঁচু পাহাড় থেকে বিজলি চমকাচ্ছে এবং তোমাকে কি সেটার স্মরণে রক্ত জলের কান্না করতে হচ্ছে? অতঃপর তোমার উভয় চোখের কি হয়েছে যে যদি তুমি তাকে থামতে বলো তাহলে সে আরো বেশি অশ্রু প্রবাহিত করতে থাকে। আর তোমার অন্তরে কি হয়েছে যে যদি তাকে শান্ত হতে বলো তবে সে ব্যথিত হয়ে যায়? দর্শকবৃন্দ, কত সুন্দর অর্থ এবং কত সুন্দরভাবে ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজের ভালোবাসাকে এই পংক্তির মধ্যে তুলে ধরেছেন। দর্শকবৃন্দ, এখানে কত সুন্দরভাবে ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজের ভালোবাসাকে উপস্থাপন করেছেন এবং মদিনার বাসিন্দাদের ভালোবাসায় তাদের স্মরণে রক্ত অশ্রু বইছে কেমনভাবে নিজেকে ইঙ্গিত করে বলছেন। ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজেকে সম্বোধন করতে গিয়ে বলেন, তোমার হতাশার কারণ কি? সেই সেলিম গাছের নিচে, অর্থাৎ জু সালাম যে গাছটি, বৃক্ষটি ছিল, সেই বৃক্ষের নিচে বিশ্রামকারী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্মরণ আসছে, যার জন্য তোমার চোখ ভরে গেছে এবং অন্তর অস্থির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আসলে আশিকে রসুল হলে এমন হতে হবে। আশিকে রসুল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিজের জীবনকে উৎসর্গকারী আমরা সাহাবা একরামের জীবনী অধ্যয়ন করেছি। অনেকে সাহাবা একরামের ভালোবাসা আমরা দেখেছি, প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি তাদের কেমন ভালোবাসা ছিল, আউলিয়া একরামদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি কেমন ভালোবাসা ছিল সে সম্পর্কে আমরা শুনেছি। এভাবে ইমাম বুসিরী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আমরা গত পর্বে শুনেছিলাম তিনি প্রচণ্ড অসুস্থ ছিলেন, আর তখন অসুস্থ অবস্থায় প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্মরণ করতে করতে ভালোবাসায় এই পংক্তিগুলোকে তিনি লিখে ফেলেছেন, রচনা করে ফেলেছেন এবং তার বরকতে আলহামদুলিল্লাহ তিনি সুস্থতা লাভ করেন। আসলে এই হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে যারা মকবুল হয়েছেন, পছন্দনীয় বান্দা হিসেবে গণ্য হয়ে গেছেন, তারাই সফল কাম, দুনিয়া এবং আখিরাতে কামিয়াব। দর্শকবৃন্দ, ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি যে সুন্দরভাবে এই কবিতাগুলো লিখেছেন তা শুধু কবিতার মধ্যেই সীমাবদ্ধ রয়ে যায়নি, বরঞ্চ এই কবিতার এক একটি পংক্তি হয়ে গেছে এক একজনের জন্য ওয়াজিফা। সুবহানাল্লাহ। হ্যাঁ দর্শকবৃন্দ, এই পংক্তির এক একটা, এই কবিতার এক একটি পংক্তি এক একটি উপকার সাধন করে, যা তাবিজ করে বিভিন্নভাবে এগুলোকে ব্যবহার করলে, পাঠ করলে অনেক ধরনের বিপদ দূর হয়ে যায় এবং তাবিজ করেও অনেকে এই কবিতার পংক্তিগুলো ব্যবহার করে থাকেন। যেমন আমরা যে পংক্তিটি পাঠ করেছি এবং এর পরবর্তী আরও দুটি পংক্তি, মোট তিনটি পংক্তি লেখার বরকত রয়েছে এবং এটার কিছু ফজিলতও রয়েছে, ইনশাআল্লাহ আমরা শুনব। তো আসুন আমরা আবারও একবার ইমাম বুসিরী রাহমাতুল্লাহি তাআলা আলাইহির এই পংক্তিটি আবারও একবার পাঠ করি ভালোবাসা নিয়ে প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أمن تذكر جيران بذي سلام أمن تذكر جيران بذي سلام مزجت دم عن جرام مقلة بدم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এই পংক্তি এবং তার পরবর্তী আরও দুটো পংক্তি ফজিলত সম্পর্কে আমরা আজ শুনব। একটি ফজিলত আমরা শুনে নেব। এই তিনটি পংক্তিকে যদি কাঁচের প্লেটে লিখে বৃষ্টির পানি দিয়ে ধৌত করে অবাধ্য পশুকে পান করানো হয় তাহলে নিয়ন্ত্রণে চলে আসবে। সুবহানাল্লাহ। হযরত আল্লামা মুহাম্মদ বিন আব্দুল্লাহ কায়সারি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি এটাকে পরীক্ষা করে দেখেছি আর তার প্রমাণ পেয়েছি। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, কত সুন্দরভাবে আমরা শুনলাম যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে মর্যাদায় পংক্তি লেখা হয়েছে, কবিতা রচনা করা হয়েছে, আর সেই কবিতা আল্লাহ তার রসুলের দরবারে এমনভাবে কবুল হয়েছে যে সেই পংক্তি, সেই কবিতা পাঠ করলে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দিচ্ছে, আল্লাহ তাআলা তার ইচ্ছাকে পূরণ করে দিচ্ছে, আল্লাহ তাআলা তার মনের বাসনা পূর্ণ করছেন এবং এর ফজিলত অর্জন হচ্ছে। আসলে দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শে যারাই এসেছে, যারাই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, সুন্নতের উপর আমল করেছেন এবং যেভাবে আল্লাহ রসুল নির্দেশনা দিয়েছেন, পথ নির্দেশনা দিয়েছেন, সেভাবে অনুসরণ অনুকরণ করেছে, তারাই আল্লাহ তার রসুলের দরবারে সফল কাম কামিয়াব হয়েছেন এবং পছন্দনীয় বান্দায় গণ্য হয়েছেন। সুবহানাল্লাহ। আসলে দর্শকবৃন্দ, এভাবে যদি আমরা আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হুকুম আহকামকে, সুন্নতকে পালন করি, তাহলে আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পছন্দনীয় আশিক উম্মত হিসেবে গণ্য হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠানের এ পর্যন্তই। আজ আমরা ইমাম বুসিরী রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি পংক্তি নিয়েছিলাম কবিতার, সেই কবিতার পংক্তি আমরা শুনেছি এবং তার শাব্দিক অর্থ সম্পর্কে আমরা জেনেছি, তার অর্থ শুনলাম এবং ইমাম বুসিরী রহমতুল্লাহি তাআলা আলাইহি কোন উদ্দেশ্যে এবং কোন অবস্থায় তিনি এই পংক্তিটি কবিতাটি লিখেছেন সে সম্পর্কে আমরা শুনেছি। আগামী পর্বেও আমরা আরেকটি পংক্তি নেব এবং ইমাম বুসিরী রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই পংক্তির মধ্যে কি লিখেছেন, কি বলেছেন সে সম্পর্কে শুনব। আজ আমরা এই পংক্তির ফজিলত সম্পর্কেও শুনলাম। তাই যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত দেখতে থাকবেন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.